শান্ত সবুজে ঘেরা একটি ছোট্ট স্বর্গ, কাশ্মীরের পেহেলগাম। কিন্তু সেই স্বর্গেই সম্প্রতি ঘটে গেল এক নারকীয় হামলা। নিরীহ পর্যটক ও নিরাপত্তা বাহিনীর ওপর অতর্কিত আক্রমণ নতুন করে নাড়িয়ে দিল উপত্যকার বাতাস। আবারও উত্তপ্ত হলো দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের সম্পর্ক। এই হামলা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি দীর্ঘ ইতিহাসের নতুন অধ্যায়, যা সূত্রপাত হয়েছিল উনিশশো সাতচল্লিশের দেশভাগ দিয়ে। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক কখনোই বন্ধুত্বের হয়নি, বরং যুদ্ধ, সংঘাত এবং রক্তক্ষয়ের ছায়াতেই বেড়ে উঠেছে দুই দেশের ইতিহাস। আজ অতীতের খোঁজে আমরা ফিরে দেখব সেই রক্তাক্ত ইতিহাস, উনিশশো সাতচল্লিশ, পঁয়ষট্টি, একাত্তর এবং উনিশশো নিরানব্বই, চারটি বড় যুদ্ধ, সীমান্তে সংঘর্ষ আর কার্গিলের গর্জন এবং কূটনৈতিক টানাপোড়েনের কাহিনী। আমি সৌগত নিয়ে চলেছি আপনাদের ইতিহাসের সেই অধ্যায়ে, যেখানে লুকিয়ে আছে ভারত পাকিস্তান সম্পর্কে প্রকৃত রূপ। শুরু করছি আজকের পর্ব। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ রাজত্বের অবসান এবং ভারত পাকিস্তান বিভাজনের সঙ্গে সঙ্গে শুরু হয় এক নতুন উত্তেজনার যুগ। কাশ্মীর রাজ্যের অধিকার নিয়ে দুই দেশের মধ্যে প্রথম মুখোমুখি সংঘর্ষ ঘটে। কাশ্মীরের তৎকালীন রাজা হরিপাল সিং পাকিস্তানের সঙ্গে না গিয়ে ভারতের সঙ্গে যুক্ত থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু পাকিস্তানের মদতপুষ্ট উপজাতীয় আক্রমণকারীরা কাশ্মীর আক্রমণ করলে ভারত সেনা পাঠায়। এই যুদ্ধ চলে উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারি পর্যন্ত। শেষে রাষ্ট্রপুঞ্জের মধ্যস্থতায় যুদ্ধ থামে এবং কাশ্মীর দ্বিখণ্ডিত হয়, একাংশ ভারতের এবং একাংশ পাকিস্তানের অধীনে। এই যুদ্ধ কেবল দুই দেশের ভূখণ্ডই নয়, মনেও এক গভীর বিভাজনের রেখা টেনে দিয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে কাশ্মীর ইস্যু ঘিরে আবার শুরু হয় দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ। পাকিস্তান অপারেশন জিব্রাল্টার চালায়, যেখানে তারা মনে করেছিল কাশ্মীরের মানুষ বিদ্রোহে সামিল হবে, কিন্তু তা হয়নি। ভারত কড়া জবাব দেয়। দিল্লি থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে ভারতের সামরিক বাহিনী পাকিস্তানের লাহোর অবধি পৌঁছে যায়। যুদ্ধ শেষ হয় সোভিয়েত ইউনিয়নের তাসখন্দে অনুষ্ঠিত এক চুক্তির মাধ্যমে। এই চুক্তি স্বাক্ষর করেন ভারতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ও পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান। তাসখন্দ চুক্তির পর লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু আজও রহস্যাবৃত। এই যুদ্ধ ভারতের আত্মবিশ্বাসকে যেমন বাড়িয়ে দিয়েছিল, তেমনি আন্তর্জাতিক মঞ্চে তাকে আরও দৃঢ় করে তুলেছিল। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, এই আই বাটনে ক্লিক করে আপনি এই ভিডিওটি দেখে নিতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও নাটকীয় ভারত পাকিস্তান যুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, যার ফলশ্রুতিতে সৃষ্টি হয় স্বাধীন বাংলাদেশ। পূর্ব পাকিস্তানের নিপীড়ন ও গণহত্যার বিরুদ্ধে মুজিবুর রহমানের নেতৃত্বে শুরু হয় স্বাধীনতা আন্দোলন।
পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট চালিয়ে লক্ষ লক্ষ বাঙালিকে হত্যা করে। লাক্ষাধিক শরণার্থী ভারতে চলে আসে। ভারত মানবিক কারণে এবং নিজের নিরাপত্তার খাতিরে পূর্ব পাকিস্তানে সামরিক হস্তক্ষেপ করে। তেসরা ডিসেম্বর পাকিস্তান ভারতের ওপর দিয়ে আকাশপথে আক্রমণ করলে ভারত পাল্টা জবাব দেয়। এই যুদ্ধ মাত্র তেরো দিনের মধ্যেই পাকিস্তান আত্মসমর্পণের মধ্যে শেষ হয়। ষোলোই ডিসেম্বর ঢাকা পড়ে ভারতীয় বাহিনীর হাতে এবং তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে। জন্ম হয় স্বাধীন বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর উপমহাদেশের ইতিহাসের এই দিনটি চিরস্মরণীয়। ভারত শুধু একটি দেশকে স্বাধীন করল না, নিজের সামরিক শক্তিরও নতুন সংজ্ঞা দিল। উনিশশো নিরানব্বই সালে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ল কাশ্মীরে। এবার পাকিস্তান সেনাবাহিনীর একটি অংশ মুজাহিদ্দিন ছদ্মবেশে কার্গিল সেক্টরে ঢুকে পড়ে। ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয় শুরু করে। কঠিন পাহাড়ি যুদ্ধের মধ্যে দিয়ে ভারত একের পর এক পোস্ট পুনর্দখল করে। এই যুদ্ধে প্রায় পাঁচশো ভারতীয় সেনা প্রাণ নিয়েছিল। তবে শেষ পর্যন্ত ভারত বিজয় অর্জন করে। পাকিস্তানের আন্তর্জাতিক সম্মান ক্ষুণ্ণ হয়। কার্গিল যুদ্ধ ছিল এক অসম লড়াই, কিন্তু ভারতীয় জওয়ানদের সাহস, ত্যাগ আর বীরত্ব এই যুদ্ধে ভারতের বিজয় নিশ্চিত করে। মূল যুদ্ধ ছাড়াও ভারত পাকিস্তান সীমান্তে নিয়মিত সংঘর্ষ, জঙ্গি হামলা এবং কূটনৈতিক চাপ চলতেই থাকে। বিশেষত দু হাজার এক সালের সংসদ হামলা, দু হাজার আটের মুম্বাই হামলা, এই ঘটনাগুলি দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তোলে। ভারত ও পাকিস্তান দুটি দেশ, এক ইতিহাস, কিন্তু বিভাজনের রাজনীতি, ধর্মীয় মেরুকরণ আর কাশ্মীর ইস্যু বরাবর এই দুই দেশের মধ্যে সংঘাতের জন্ম দিয়েছে। তবে প্রশ্ন হলে, এই যুদ্ধ কি সত্যিই কোনো সমাধান এনেছে, নাকি আরও ঘৃণা, আরও মৃত্যু আর শোকের পাহাড় এনেছে? আজ আমরা ইতিহাস জানলাম, কিন্তু ইতিহাস জানার উদ্দেশ্য কেবল অতীত চর্চা নয়, ভবিষ্যতের দিশা খোঁজা। আপনি কি মনে করেন ভবিষ্যতে ভারত আর পাকিস্তান শান্তিতে সহাবস্থান করতে পারবে? মন্তব্যে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সৌগত, ফিরে আসবো অতীতের আরও একটি অধ্যায় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।